আমি ওখানে থানার যাবো, ওখানে থানা থানাতে আয়াসের এরপরে।
টাকাটি যেন ছিঁড়ছে রাকেশ।
হ্যাঁ, মোহন। না না।
ধীমান দাসের বাড়িতে মধ্যে তাদের দোকানে ডেকোরেটরের শপে কে নাকি আগুন ধরিয়ে দিয়েছে। এই খবরটা পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে আসছি আর কি। এসে দেখি এর আগে ফায়ার সার্ভিস এসে আগুনটা নেভালো। তারপর লোকটিকে কে বা কারা কোন দুষ্কৃতীরা এই কাজটা করেছে তাদের ডিটেন করার জন্য আমরা এখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
প্রাথমিক তদন্তে কু- এ, মানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে জানতে পেরেছেন?
ক্ষয়ক্ষতি তারা আপাতত পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে তারপরেই চলে গেল। এমনি তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সামনের শাটারগুলো একটু জ্বলা গেছে, ভিতরে কোনো জিনিস এখনো পোড়া যায়নি।
হুম, এটা এ, কোন জায়গা স্যার?
এটা নন্দননগর হরেকৃষ্ণপাড়া।
আপনারা কোন আউটপোস্ট থেকে?
আমরা জিবি আউটপোস্ট।